Mom, good morning. Good morning মাম্মাম।
কিছু সময় না বড়ই অদ্ভুতভাবে ঘটে। যেমন দেখো, আজকে রয়েছি বাড়িতে, কিন্তু আজকে আবার চলে যাব শ্বশুর বাড়িতে। হঠাৎ করে কিন্তু যাওয়ার প্ল্যানিংটা হয়েছিল। সকালবেলায় মামাম ঘুম থেকে ওঠার পরে এখানটায় মামামকে খাইয়ে দিয়েছিলাম। মামামকে খাওয়ানোর পরে বাইরে নিয়ে এসেছিলাম। অনু স্কুলে যাচ্ছিল, মামামকে কোলে নিয়ে একটু আদর করলো, যেহেতু অনেকটা দিন পর আবার দেখা হতে চলেছে দুজনে। মামা বাড়িতে নিয়ে গেছিলাম মামামকে নিয়ে। এখানটায় চিংড়ি মাছগুলো কিন্তু বাছছিল দিদা, তো আমার চিংড়ি মাছ খেতে বেশ ভালো লাগে। তারপরে কিন্তু মামাম চলে এসেছিল আমার দাদুর কাছে, এসে কিন্তু 10 টাকাও পেয়ে গেছিল। মিঠি কিন্তু মিঠি দাদাইকে পেলে কিচ্ছু চায় না, ঘুরু ঘুরু করতে পারলেই হলো। তো যাই হোক, মামা এখানটায় চলে যাচ্ছিল অনুকে নিয়ে স্কুলে, আর আমার মা গেছিল ডাক্তারের কাছে। ওখান থেকে ফিরতে না ফিরতেই কিন্তু মামাম ছুটতে চলে গেছিল আমার মায়ের কাছে।
কোথায় যাবি? কোথায় যাবি? বল, আমি যাব। বল, আচ্ছা। চলো চলো মা, চলো চলো।
আমি আজকে বাড়িতে চলে যাব, যার জন্য কিন্তু মামা বাড়ি থেকে স্পেশাল স্পেশাল খাবার চলে এসেছিলো আমার বাড়িতে। তো মামাকে রেডি করিয়ে আমি রেডি হয়ে গেছিলাম। তারপরে মা, বাবা, মামা, মামি মিলে সবাই মিলে চলে যাচ্ছিলাম আজকে। আমাকে দিতে যাচ্ছিল সকলে। সামনেই রেলগেট ছিল, আর রেলগেটের সামনে কিন্তু যখনই জ্যামে গাড়িটা আটকালো, তখনই কিন্তু এই ঝুড়িটা দেখে বেশ পছন্দ হয়ে গেছিলো মামির, একটু দরকারও ছিল। সামনে যেহেতু মামা বাড়িতে কালী পুজো আছে, তার জন্য কিন্তু একটা মামি বিশাল বড় একটা ঝুড়ি নিয়ে নিয়েছিল। কৃষ্ণনগর থেকে একটা টোটো ধরে নিয়েছিলাম, আর মামামের পাপা কিন্তু এসেছিল। তো আমি, মা আর মামাম টোটো করে যাচ্ছিলাম, আর পিছে পিছে কিন্তু মামামের পাপাও আসছিল। আর কৃষ্ণনগর থেকেই মামা, মামি, বাবা কিন্তু বাড়িতে ফিরে গেছিল।
আমন্ত্রণ জানিয়েছিলেন এখানে। তাদের মুখ থেকেও আমি শুনেছি এই আন্তরিকতা, এই ভালোবাসা। আবার আসবো এখানে, আমার সত্যি খুব ভালো লেগেছে, আমি আবার আসবো, আমাকে ডাকতেই হবে দাদার, এখানে আমি আবার আসবো, আবার আপনাদের।
এনাকে কি তোমরা চিনতে পারছো? হ্যাঁ, ইনি এসেছিল আমাদের বাড়িতে মেলার আগে। খানিকক্ষণ কিন্তু আমাদের সঙ্গে বেশ সময় কাটিয়ে গেছিল। এই vlogটা তোমাদের সঙ্গে শেয়ার করার আমার কোনো রকম কোনো ইচ্ছে ছিল না। কিছু কিছু ভিডিও আমি তুলেছিলাম, সেগুলোই মানে একটু সাজিয়ে গুছিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। আসলে ফেব্রুয়ারি 6 থেকে 9 তারিখ পর্যন্ত আমাদের গ্রামে একটা মেলা হয়, তো সেই উপলক্ষে কিন্তু এত কিছু আয়োজন আমাদের সঙ্গে না এতদিন পর যে ভিডিও শেয়ার করছি, এটার একটা না অনেকগুলো কারণ আছে। তো সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো না, আর করতেও চাই না। তবে কি বলতো, নিজের জীবনে অনেক কিছু দেখে নিয়েছি, অনেক কিছু উপলব্ধি করতে পেরেছি। তো একটাই কথা বলবো, সে সকল মানুষগুলোকে আবারও বলছি, ধন্যবাদ জানাই সে সকল মানুষগুলোকে যারা আমাকে এতটা কঠিন বানিয়েছে আর এতটা শক্ত বানিয়েছে। অনেক দুর্বল ছিলাম, সেদিক থেকে বলতে পারো অনেকটা কঠিন হয়ে গেছি। তো আবারও ধন্যবাদ জানাই সে সকল মানুষগুলোকে যারা আমাকে চোখটা বলতে পারো খুলে দিয়েছে। মানুষগুলোর আসল চেহারা আমি দেখে নিয়েছি, তো সেদিক থেকে অনেকটাই কঠিন হয়ে গেছি।
তবে কিছুদিন ধরে আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু থেকেই সরে গেছিলাম, তবে সেটা আর সরলে চলবে না, নিজেকে ভালো রাখতে হবে, ভালো রাখার জন্য কিছু করতে হবে। আর কি বলতো, মানুষের জন্য হাজারো কিছু করে ফেললেও, এমনকি সবশেষে প্রাণটাও দিয়ে দিলে না, মানুষ সেই বলবেই যে কি এমন করেছো, প্রাণটাই দিয়েছো।
হবে।
তাই বলছি আর না, অনেকটাই সরে গেছিলাম, নিজেকে অনেক কষ্ট দিচ্ছিলাম। অন্ততপক্ষে আমার এই ছোট্ট মেয়েটার জন্য আমাকে আবার হাসি খুশি থাকতেই হবে।